আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে জনাব মতিউর রহমান সাহেব উনি আজকে আসছেন। উনি দীর্ঘদিন যাবৎ আপনার অ্যালার্জি অ্যালার্জির কষ্টে উনি আক্রান্ত অনেক দিন যাবৎ। তো উনি উনার সাধ্যমতো ট্রিটমেন্টে কোনো মানে কোনো ইয়ে করেন নাই, ও সব ধরনের ট্রিটমেন্ট উনি করছেন, এরপরে উনার অ্যালার্জিটা যাচ্ছে না। তখন আমার কাছে উনি যখন আসলেন, তো উনাকে আমি প্রথমে যে কাজটা করছি হিজামার মাধ্যমে হিজামা দিছি। তো আমি পূর্বে আমার একটা অভিজ্ঞতা আছে, আমার কাছে অন্যান্য সময়ও যারা অ্যালার্জির জন্য চর্মরোগের জন্য যারা আমার কাছে আসছে, তো তাদেরকে আমি প্রথমে হিজামা দিছি। তো হিজামার সাথে সাথে কিছু ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে ট্রিটমেন্ট করার কারণে আল্লাহর রহমতে পনেরো মাসের পনেরো দিন বা এক মাসের মধ্যেই তারা আরাম পাওয়া শুরু করছেন। তো আজকে আমাদের আপনাদের সামনে মতিউর রহমান ভাই উনিও আসছিলেন ওই অ্যালার্জির জন্য, তো উনাকে আমি হিজামা দিছি। তা আমি আশা করি ইনশাল্লাহ উনি অনেক আরাম পাবেন। আমরা যে উনাকে হিজামা যে হিজামা যে সেবা দিছি, এই সেবাটা উনার কাছে কেমন লাগছে যে আমরা উনার কাছ থেকে একটু আমরা অনুভূতি শুনবো
আসসালামু আলাইকুম, আমি মতিউর রহমান। দীর্ঘদিন ধরে আসলে আমি অ্যালার্জি জনিত সমস্যায় ভুগছিলাম। অনেক ডাক্তার দেখিয়েছি এবং বিভিন্ন জায়গা থেকে নিজের সাধ্যমতো চিকিৎসা করিয়েছি, কিন্তু তেমন আশানুরূপ কোনো একটা সুফল আমি পাইনি। তো ফেসবুকে এরকম কিছু কথা শুনছিলাম, মৌলানা হোসেন ভাইয়ের আশ-শিফা মেডিসিন অ্যান্ড হিজামা সেন্টারের একটি বিজ্ঞাপন দেখছিলাম আমি। তো বিজ্ঞাপন তো বিজ্ঞাপন তো অনেকই হয় আমাদের সিলেটে, বাংলাদেশের সব জায়গায় বিজ্ঞাপন, বর্তমানে বিজ্ঞাপনের ছড়াছড়ি, কিন্তু এর পেছনে যে ছড়াছড়ি নাকি কাদা ছড়াছড়ি কি হয় তা তো না আসলে দেখা যাবে না। প্রথমত হোসেন ভাই যে খুবই আন্তরিক মানুষ, চিকিৎসার আগে উনি যে ব্যবহারটা করছেন তাতে আমি খুবই মুগ্ধ। চিকিৎসা পয়দা করছেন, মানে আপনি ব্যবহারই মুগ্ধ হয়ে যাবেন, চিকিৎসা তো পরের কথা। আমি খুবই খুশি। তবে আমার যেহেতু আমি আত্মতৃপ্তি যেটা পেয়েছি এখানে এসে, আমার মনে হয় আমি শিফা পাবো আপনার এখানে এসে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথমত হোসেন ভাইয়ের সুন্দর একটি মিষ্টি হাসি, তারপর ওনার এখানে যে সার্ভিসটা আপনার দেখলেন পরিবেশটা খুবই কোলাহল মুক্ত, মনে হবে যে আপনার নিজের পরিবারের লোক। আর অ্যালার্জি জনিত আরো যতটুকু সময় অনেক ধরনের চিকিৎসা হয় এখানে, অনেক জটিল জটিল রোগের চিকিৎসা হয়। হোসেন ভাই অনেক অভিজ্ঞ একজন মানুষ, দীর্ঘদিন ধরে এই পেশায় উনি আছেন এবং বাস্তব প্র্যাকটিক্যালে উনি মানে এই জিনিসটা করতে করতে চিকিৎসা পদ্ধতি অনেকদিন ধরে কাজ করছেন, অনেকটা ওনার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো আমি ঠকি নাই, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আপনারা আসবেন সিলেটের টিলাগড়ে অবস্থিত বালুচর পয়েন্টে Ash-Shifa medicine and Hijama center, Maulana Hossain ভাই এখানে চেম্বার আসলে আপনারা পাবেন। ইনশাল্লাহ চিকিৎসা নেবেন এবং ওনার জন্য দোয়া করবেন, ভালো লাগবে লাগবে এখানে আসলে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মতিউর রহমান ভাইকে। তো আমি হিজামা আপনার সেবা দিছি। তো পাশাপাশি আল্লাহ পাকের রহমতে আমি পলিপাসের, নাকের পলিপাসেরও ট্রিটমেন্ট করি। তো আমার নাকের পলিপাসের ট্রিটমেন্টটা আল্লাহর রহমতে খুবই নির্ভরযোগ্য এবং আমরা খুব আন্তরিকতা আন্তরিকতার সাথে নাকের পলিপাসের ট্রিটমেন্ট করি। এবং আমরা নাকের পলিপাসের ট্রিটমেন্ট করার পরে আমরা আমাদের কাস্টমারদের যে কথা বলি যে ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ হবে না, যদিও পাঁচ দশ বছরের ভিতরে যদি হয়ে যায় তা আমি আপনাদেরকে আবার ফ্রি করে দেব। আমার এই পলিপাসের ট্রিটমেন্টের ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে। আপনারা যাদের নাকের পলিপাস নিয়ে আপনারা অনেক কষ্টে আছেন, যেমন আপনার নাক বন্ধ, শ্বাস নিতে কষ্ট হয়, ঘুমের সময় নাকের ডাকে, বা আপনার মাথা বাড়ি বাড়ি, সর্দি জ্বরে, দুর্বলতা, অনেক কিছু সিমটম আছে নাকের পলিপাসের কারণে। আমি নাকের পলিপাসেরও ট্রিটমেন্ট আল্লাহর রহমতে খুব ভালোভাবে করতেছি, মানুষ অনেক ফায়দা পাইতেছে। তা আমি আপনাদেরকেও আমার আমার এই সেবা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।